হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি দেখো, এই দেখো, এই দেখো, একে আমি চুরি চুরি করলে বেশি।
কোথায় চলে এসেছি? হ্যাঁ, আমাকে হাইজ্যাক করে নেবে এসছে। আমার বর আজকে আমাকে হচ্ছে মহিষাদল রাজবাড়ি নিয়ে এসেছে। আর একটা কথা বলে, এখানটা সত্যি পরিবেশটা খুবই ভালো। দেখো কত জন এসেছে, তোমরা শুধু দেখো। আর আমার জন্য কত কিছু খাবার নিয়ে এসেছে। এই দেখো ম্যাগি নিয়ে এসেছে। এখন ম্যাগিটা খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছে। এর আগে আমরা লুডুস খেয়েছি, যেটা হচ্ছে গৌতম আমার জন্য করে নিয়ে আসছে। আর এখন দেখো পুরো এক প্যাকেট শনপাপড়ি, এটা আমার ফেভারেট, এটা খাবো। চলো খেয়ে নেই।
মানে কাই বসেছে একটা জঙ্গলে, দেখো বসে আছে
জঙ্গলে। আর সিট সব বুকিং, দেখো একবার দেখা, সিট সব বুকিং।
সব কাপড় ছেলে মেয়ে সব বসে আছে।
আর তোমাদের হচ্ছে রাজবাড়িটা দেখানো বাকি আছে, তারা আমরা একটু হাঁপিয়ে গেছি কারণ রোদ হয়ে গেছে, আবার হচ্ছে পরে দেখাবো। এখন আমার হাঁকাড়ি খাচ্ছে, দেখো
এই যে আমার হাগড়ি। হাই ফ্রেন্ডস, এই যে আমি, এ হচ্ছে আমার রাজবাড়ি, এ আমার হাঁকাড়ি, এই যে খাট দেখছো, এই যে রাজবাড়ি।
হাঁকাড়ি খাচ্ছি। গৌতম আমাকে জুতা পরাচ্ছি, কত ভালোবাসা আমার প্রতি। এই দেখো, ওকে ওকে, আর একটা আমি ট্রাই।
হুম, ওই যে ক্যাফে, ক্যাফে।
এটা হচ্ছে এখানে ক্যাফে, মানে প্রচুর দাম, খেতে পারো রিস্ক নিয়ে। আর হচ্ছে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা টিকিট কাউন্টার। আমরা এখন চলে যাচ্ছি, বাই বাই, টাটা।